আপোষ কি করা যাবে যদি আমাদের বাবা হয় যদি আমাদের দাদা হয় যদি আমাদের নানা হয় যদি আমাদের আপন জন হয় কোরআনের সাথে যারা দ্বন্দ্ব করবে তাদের সাথে আপোষ করা যাবে না আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন দিলেন এই সমাজে শান্তির জন্য ওগো আমার ভাইরা চোর যদি চুরি করে তার শাস্তিটা কি হাত কেটে দাও আমি যদি পুষা হাত নিয়ে এসে বলতাম ও আমার ভাইয়ার কেউ চুরি করবেন না চুরি করা গুনাহের কাজ আর কোরআনের আইন কায়েম বাংলাদেশে আছে সুতরাং কেউ যদি চুরি করে তার হাতের কবজি থাকবে না তাই দয়া করে কেউ চুরি কইল না আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই আমি বলতাম আমার আব্বা আখ লাগিয়েছিল সেই আখ মাড়াই করার জন্যে মেশিন এনেছিল মেশিনের মধ্যে আমাকে আখ ঢুকাতে দিয়েছিল ঢুকাচ্ছিলাম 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 হঠাৎ করে হাত ঢুকে হাত রস হয়ে পাটালি হয়ে গেছে আপনারা বলতেন যাই বলেন তাই বলেন হুজুর আপনি এক কালে ছিলেন কথা কয় না বলতেন না বলতেন না আমার সভাপতি বসাব যদি হাতের কবজি একটা না থাকতো তাহলে আপনারা বলতেন নিশ্চয় এই সভাপতি একামলে আমলে চড়ছিল ও আমার ভাইয়েরা সাড়ে তিনশো তিনশো আমার দেশের তিনশো সংসদীয় আসনের এমপিরা পলাতক হয়ে গেল আল্লাহর অলিরা পরহেজগারেরা ওদের যদি এখন ধরা হয় দুর্নীতি করেছে না করে নাই দুর্নীতি করেছে চুরি করেছে ডাকাতি করা আমার অনেকেই বলে পুকুর চুরি পুকুর চুরি হয় নাই বরং নদী চুরি হয়েছে সাগর চুরি হয়েছে ওগো আমার ভাইরা সুতরাং এই চুরি ঠেকানো এই চুরির শাস্তি হিসেবে যদি ওদের ধরা হতো আর হাতের কবজি যদি কাটা হতো এরপরে যদি এসে বলতো খেলা হবে আপনারা বলতেন হবে না কারণ আপনি যা চর চিনা শেষ ঠিক না বৈঠক ওগো আমার ভাইরা আমি পবিত্র কোরআনের সূরা ত্বহার 55 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতে কারীমা আপনাদের মুখস্থ আছে না নাই সবাই পড়েন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান এই জায়াতে কারিমা মুখস্থ আছে না নাই আমরা কোথায় পড়ি কবরে পড়ি কেন কবরে পড়ি এই আয়াতটা কবরে পড়ার কারণটা কি আমি চিন্তা করলাম আমার খালুর কবর দেওয়ার সময় সবাই যখন এটা পড়লো আমিও পড়লাম আমিও পড়ি আমি চিন্তা করলাম আয়াতটা কেন আসলো কিসের জন্য আসলো একটু ঘাটাঘাটি করা দরকার আমি তো ভালো বুঝি না তারপরেও একটু চেষ্টা করে দেখলাম এই আয়াতটা এসেছে সবচেয়ে পাওয়ারফুল জায়গার জন্য আর আমরা এইটা সবচেয়ে নরমাল জায়গায় নিয়ে লাগাই দিছি আমাদের সুবিধা মতো কিছু আয়াত ব্যবহার করি যেমন আমার ভাই যাবে কালকে কুষ্টিয়ায় যদি আমার চাষরাই দাঁড়াই গড়াই গাড়ি দাঁড়ানোর পরে বলবে হুজুর আসে নটেন হুজুর আসে নোটেন সিট আছে হ্যাঁ সারা বাস সিট উঠে দেখে যে বাসে আসলে সিট আছে কিন্তু খালি নেই মানে সারা বাস সিট কিন্তু খালি নাই হঠাৎ মিজাজ খারাপ হয়ে গেছে হেলপারের কলার ধরবে যে বললি সারা বাস সিট আছে কিন্তু দেখি তো সব ভরা একটাও তো ফাঁকা নাই হঠাৎ করে দেখে দিয়ালে লেখা রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসে লাগানো আছে না নাই ওরে বাবা সুবিধা মতো জায়গায় অনেকেই দেখি টয়লেটে লিখে রাখে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ ও টয়লেটে লিখেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ আলহাদিস আছে না নাই টয়লেটে লেখা ওগো আমার ভাইরা আমাদের সুবিধা মত আমরা বেছে নিই আমাদের আল্লাহর ওলিরা অনেকেই সুরা কাফির উন্টারে বেছে নিয়েছিল যে তোমাদের দিন তোমাদের জন্য আমাদের দিন আমাদের জন্য দিন নিয়ে বাড়াবাড়ি করা যাবে না সুতরাং হিন্দুদের ওখানে যে প্রাসাদ খাতে হবে আর করতে হবে ছিল না ছিল না ওগো আমার ভাই জানারা কলিজার এই কোরআন যদি বুঝে পড়ি তাইলে অনেক কিছুই খুঁজে বাবা কিন্তু আমার তো অত জ্ঞান নাই আপনারা পড়বেন আমরা বলে গেলাম আমরাও চেষ্টা করি কোরআনের ছাত্র হওয়ার দরকার আছে অনেকেই বলে আমারে এই মুফাসিরে কোরআন আমি বলি মুফাসিরে কোরআন বলে লজ্জা দেবেন না আমি আসলে মুসাফিরে কোরআন কোরআন মুসাফিরে কোরআন মানে আমি কোরআনের কারণে মুসাফির হইছি আইসি একটু বলার জন্য ভালো পারি তারপরে কোরআন আছে বলে ডাকে ঠিক না কোরআন আছে বলে ডাকে আমার ভাই জানা আল্লাহ রবুল আলমিন পঞ্চান্ন নম্বর আয়াতটা আমাদের কেন দিলেন এই আয়াতটার বিষয়বস্তুর মধ্যে একটা মাক্ষী চূড়া এই চূড়াটা এমন সময় নাজিল হয়েছিল সেই সময় এই সুরা তেলাওয়াত করছিল আবু ওমর রাদুল্লাহ তালান হুরবন ফাতেমা এবং তার স্বামী এই চূড়া তেলওয়াত করাকালীন সময়ে এই সুরার তেলাওয়াত শুনে ওমর রাদুল্লাহ তালান হুর হেদায়ত হয়েছিল ওগো আমার ভাইয়েরা এই মাক্ষী চূড়ার যে পঞ্চান্ন তহা সুরা তহার পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটা এসেছে আল্লাহ রব্বুল আলমিন প্রথমে এই আয়াতটা মুসালে সালাতামকে দিয়ে শুনাইয়েছিলেন ফেরাউন কে কাকে কাকে ফেরাউন কে কেন শুনাইয়েছিলেন কারণ হল ওগো ফেরাউন আল্লাহ বললেন ওগো মুসাফ যাও ফেরাউন বাউন্ডারি ক্রস করে ফেলেছে সে তো সীমা লঙ্ঘন অনেকেই চেয়ার ছাড়তে চায় না একচল্লিশ সালের আগে কিন্তু আল্লাহ যদি চান একত্রিশ সালও আসবে না ও গো মুসা যাও ফেরা তো ক্ষমতার চেয়ার ছাড়তে চায় না সে দাবি করেছে এই চেয়ারের মালিক তো সে সাথে এসে দাবি করে বসেছে আনা রব্য কুমুলা আলা আমি আল্লাহ হয়ে গেছি আমি রব হয়ে গেছি আমার রব মেনে নাও আমার চেয়ার নিয়ে টানাটানি শুরু করেছি ঠিক না ভাই ঠিক করেছে না করে নাই মুসাকে বললেন যাও তাড়াতাড়ি যে তারে বুঝাও মুসা বললো যদি না বুঝতে চাই বললো হাতের লাঠি ছেড়ে দিব সাফ হয়ে যাবে যদি তাও মানতে না চায় পগলের মধ্যে হাত দিবা আগুন হয়ে যাবে যদি তাও মানতে না চায় তাইলে কি করব আল্লাহ রব্বুল আলামিন বললেন সুন্দর করে তারে ওয়াজ শোনাবা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান নুখরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে দিয়ে কাকে শোনালেন কাকে বলেন কাকে But cap. কারণ কি কারণ ফেরাউন ছিল সবচেয়ে ক্ষমতা ধর ব্যক্তি ফেরাউনকে বলল ও গো ফেরাউন শোনো কিসের অহংকার করব কিসের লড়াই করব কিসের লড়াই করব তোমার এই অহংকার তোমার এই ক্ষমতা সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তুমি কি জানো না এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার একদিন এই মাটিতে তোমাকে ঢুকানো হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে এই নরম কথাটা ফেরাউন রে বুঝাবা সুন্দর করে বুঝাবা আর আমরা এই ফারাউন মার্কা লোকের কাছে এই আয়াতটা শোনায় না এই আয়াত শুনাই মরা মানুষের কাছে বলেন মরা মানুষের এই আয়াত শুনে কোন লাভ আছে নাকি কথা কয় না লাভ আছে আপনি যারা বাসাইতে চান সে তো অ্যাক্সিডেন্ট করার আগে বলবেন এই আস্তে শালা না অ্যাক্সিডেন্ট করবি ঠিক না ভাই ঠিক করার আগে তো বলবেন যে এই আস্তে শালা না হইলো তো তুই অ্যাক্সিডেন্ট করবি কিন্তু অ্যাক্সিডেন্ট করার পরে বাবা বলছেন যে আস্তে শালা মানা যায় ও মারা যাওয়ার আগে বলাদার দরকার মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান খরাব ও আল্লাহর বান্দা কিসের তাস খেলা কিসের ফ্ল্যাশ খেলা কিসের মারামারি কিসের গুতাগুতি কিসের ফাইট কিসের লড়াই কিসের বড়াই কিসের অহংকার কিসের এত ক্ষমতা সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে মাটি থেকে বানানো মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে সুতরাং হেদায়েত হোক তোমার তুমি ফিরে আসো আল্লাহর পথে এই কথা বলা দরকার মরা মানুষের এই কথা যখন বলি আমার ভাইজান মারা যাওয়ার পরে যদি এই আয়াতটা পড়ি ভাই যদি কোনোভাবে হাতটা বের করতে পারে তো থাবা একটা বসাই দিত বলতো আমার খেলা তো ভাই না ভালো হো মাসুদ তুমি ভালো হো ঠিক না বেঠে মাসুদ তুমি আগে ভালো হো কারণ আমাদের খেলা তো ফাইনাল আমাদের যা হওয়ার তা তো হয়েছে না হয় নাই এমপিরা মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠে পলা না পালাবে না পালাবে না যাই না দেখা পালাবে না পালাবে না যাই না দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাকি দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি ঠিক নামাঠে আইন মন্ত্রী আটকে গেল আইন ফাঁকে দাড়ি সাড়া দর বেশি রে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডাণ্ডা বিচারপতি কালামানিকের ফাঁটিয়েছে আন্ডা পলোকের হালক গেল পলোকের হ গেল থামিয়ে নেটের ছাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিকনাবে ঠিক শোনাবো শোনাবো শুনবেন থাকবেন শেষ পর্যন্ত আর দশ পনেরো মিনিট কি থাকা যাবে কোরআনের জন্য ইসলামের জন্য ইসলামী আন্দোলনের জন্য এই মাহফিলের জন্য আল্লাহর রাজি খুশির জন্য আর একটু সময় যদি থাকেন ওগো আমার ভাইরা আল্লাহ রব্বুল আলামিন পরকালের ময়দানে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনফসিকা আলিয়াও মালাইকা আলাইকা হাসিবা পড়ো তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব করে দাও ওই কিতাবের মধ্যে সব পাওয়া যাবে এই মাহফিলটা থাকবে না এটা থাকবে এটাও যদি থাকে তাইলে এই মাহফিলের অসিলায় মুক্তি পাওয়া যেতে পারে না পারে না সুতরাং এই মাহফিলের oscillায় আমরা মুক্তি চাই আল্লাহর কাছে ওগো আমার ভাইরা আল্লাহর জন্য আমাদের জীবন উৎসর্গ করতে হবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন বলকুল ইন্নাসালাতে আনসুকি ওয়া মাহিয়াহয়া ওয়া মামাতিল্লাহি রাব্বিল আলামিন আমার আল্লাহ বললেন বল নিশ্চয় আমার নামাজ আমার কুরবানি আমার হায়াত এবং আমার موت সব জন্য সেই আল্লাহর জন্য আমাদের একটু সময় শ্রম কুরবানি করতে রাজি আসিনা না রাজি কারা কারা দুটি হাত দেখতে চাই না রহে তাকবীর আল্লাহ আল কোরআন এর আলো আল আমার নেতা তোমার নেতা না রহে তাকবীর ওগো আমার ভাইরা আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতটার কবরবাসীর কাছে পড়ার দরকার নেই কোথায় পড়বেন সেইগুলো শিখাবো আজকে জানিয়ে যাব। এই আয়াতটার আমলটা অন্তত করবেন শুনতে রাজি আছেন না নাই আয়াতটার কোন জায়গায় কোন জায়গায় পড়া লাগবে ওই কবরে পড়া লাগবে না কারণ ওরার সাবধান করে লাভ নেই আজকে শিখাই দেব আমার যুবকদেরও শিখাবো ওগো আমার যুবকেরা কোথায় পড়া লাগবে না শিখে কেউ যাবেন না রাজি আছেন না নাই রাজি আছেন সত্যিই থাকবেন থাকবেন না কারা কারা হাত তো করেন বলছি থাকবেন না কারা কারা সবাই থাকবেন সবাই থাকবেন আলহামদুলিল্লাহ ওগো আমার ভাইরা এই কোরআনের জন্য নিবেদিত প্রাণ হতে হবে উনিশশো বান্নতে আমার ভাইয়েরা রক্ত দিয়েছিল সালাম রফিক শফিক জব্বার বরকত তাদের রক্তের দান আমরা মাতৃভাষা বাংলা ভাষা পেয়েছিলাম 1971 এ আমার বীরশ্রেষ্ঠর রক্ত দিয়েছিল তাদের রক্তের বিনিময়ে 16 ডিসেম্বর আগামী কাল আমাদের বিজয় দিবস আল্লাহ যেন এই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন বলেন আমি আমার ভাইরা স্বাধীনতা পেয়েছিলাম 2024 এ আমার ছাত্র জনতা আমার শিশু আমার কিশোর তারা রাজপথে নেমেছিল রাজপথে নামলো কুরআনের ওই আয়াতের মত ইন্নাল্লাহা ইউহিব

যারা তার পথে শিশা কালানো প্রাচীরের আরে নেয় লড়াই করে সংগ্রাম করে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন সুতরাং আল্লাহর পথে ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই আল্লাহর পথে দুনিয়ার জিন্দেগিত ঐক্যবদ্ধ যদি থাকতে পারি আল্লাহ আমাদের নির্দেশ করেছেন ওয়াতাসিমু বেহাবলিল্লাহ হিজাবি আহু আল্লাহ তাফার রকু তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রাজ্জু আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হলো না কথাটা কার কথাটা কার আমরা ঐক্যবদ্ধ ভাবে আল্লাহর দিনকে আজকে ধরতে চাই আমার ছাত্র জনতা রক্ত দিল জীবন দিল শহীদ হলো আর এই বাংলাদেশে কোরআন বলার জন্য ময়দানটা উন্মুক্ত হয়ে গেল সুতরাং সেই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক কোরআনের দিন প্রচার হোক কোরআনের মাহফিল হোক এটা আমরা চাই না চাই না কারা কারা চান হাতু চো করেন আল কোরআনের আলোপ আল হাদিসের আমার নেতা তোমার নেতা না রয়ে থাকবে ডান হাত রাখেন ডান হাতটা রাখেন আর বাম হাতটা নামা ডান হাতটা মোট করেন আমার ভাইরা আমার রকি ভাইকে বলবো আমার সেই মাজিকটা দেখানোর জন্য। আমার আল্লাহ বলেছে ইয়াই আল্লাহ দিরা বা নলিমা থাকুলও না মালা তাফালো নগৈ মান্দারে রা এমন কোনো কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না কাপুর আমাক তেন দল হি আমি থাকলো মালা তাফানু আমার আল্লাহ বলেন এক আল্লাহর কাছত তান তো